তোমার নির্মল খুব সুন্দর।
এ কি, এই আচারের কৌটাতে তো আচার শেষ হয়ে গেছে। একটা কাজ করি, আমি স্টোর রুম থেকে বরং এটা ভর্তি করে আনি, ততক্ষণে এই ডালটাও রান্না হয়ে যাবে।
কি হয়েছে অগ্নি, তুমি ঠিক আছো তো?
জানি না কেন আপনি, আমার পেটে খুব ব্যথা করছে।
তাহলে তুমি একটু আজওয়ানের জল খাও, ভালো লাগবে।
আসলে আপনি এত ব্যথা করছে আমি উঠতেই পারছি না, আর বোধহয় রুহিও কিচেনে নেই, নইলে ওকেই বলে দিতাম।
আচ্ছা কোনো ব্যাপার না, আমি তোমার জন্য করে আনছি, ঠিক আছে? এখানে বিশ্রাম নাও। কুকার থেকে এরকম অদ্ভুত আওয়াজ হচ্ছে কেন? এক কাজ করে যাওয়ার সময় রুহি বৌদিকে বলে দেবো। হ্যাঁ।
হে ভগবান, এই আওয়াজ কিসের?
মা, হয়তো হয়তো কুকার বাস্ট করেছে।
ও গড, কিচেনে তো আপনি।
কি? আপনি? আপনি?
আপনি দিদি,
আপনি
আপনি দিদি, তুমি ঠিক আছো তো?
আরে কি হলো কি?
আপনি দিদি, তুমি ঠিক আছো তো? আপনি দিদি,
বৌদি, আমি ঠিক আছি, কিন্তু জানি না হঠাৎ করে ব্লাস্ট কেন করলো।
আপনি দিদি, তুমি তুমি ওঠো।
আপনি ওঠ।
সোনা, তুই ঠিক আছিস তো? হ্যাঁ, আজ ওর সাথে দুর্ঘটনা ঘটতে পারত। রুহি, কুকার কি করে ফাটলো তুমি ঠিক মতো দেখেছিলে তো?
মা, আমি তো একদম সঠিকভাবে কুকারটা বসিয়েছিলাম, আমি জানি না কিভাবে।
আপনি তুই ঠিক আছিস তো? ডক্টরকে ডাকবো?
না না দাদা, ডক্টর ডাকার কোনো প্রয়োজন নেই, আমি ঠিক আছি, খালি একটু ভয় পেয়ে গেছিলাম।
Thank god কিচ্ছু হয়নি, নয়তো তোমাকে এই অবস্থায় দেখে তো আমার প্রাণটাই বেরিয়ে গিয়েছিল।
এই এই কুকারটা পুরনো হয়ে গেছে নাকি? আসলে এই কুকার পুরনো হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে এরকম ঘটনা ঘটে। Thank god সবাই ঠিক আছে। আপনি তুই চল।
I am sorry Avni, আমার জন্যই তোমার সাথে এরকম ঘটলো। তবে বিষয়টা কি ভালো, তাই না? রুহি সারা দিন এই কিচেনে কাজ করতে থাকে, কিন্তু আজকে দেখো রুহি সঠিক সময় কিচেন থেকে বেরিয়ে গেল। রুহি, তুমি কোথায় গেছিলে?
অগ্নি, আমি তো স্টোর রুম থেকে আচার আনতে গিয়েছিলাম, আর ডাল সেদ্ধ হতে আর একটু টাইম লাগতো।
সত্যি রুহি, তুমি কি লাকি। আজকে জলে তোমারই পড়ার কথা, কিন্তু নাহার বাথরুমে চলে গেল। আজকে রান্নাঘরে তোমার থাকার কথা, কিন্তু শেষ মুহূর্তে অবনী চলে এলো।
অগ্নি হয়তো ঘনশ্যামের কৃপা, সেই জন্যই আমি, নাহারবাবু বা অগ্নি দিদি, আমরা সবাই এখনো সুস্থ আছি, সেফ আছি। যাই হোক, আমি এসব কিছু পরিষ্কার করে দিই।
আমি একটা কাজ করছি, কিছু খাবার অর্ডার করে দিচ্ছি।
হে ভগবান!
আমাদের পরিবারের নিশ্চয় কেউ কিছু ক্ষতি করতে চাইছে, তাই তাই এইসব হচ্ছে। এই দেখো বৌমা, এইগুলোই এর প্রমাণ।
কিন্তু এই লেবু লঙ্কা ড্রয়ারে কে রেখেছে?
রুহি, তুমি কাউকে দেখেছো এখানে এগুলো রাখতে?
না না মা, আমি তো কাউকে দেখতে পাইনি। আমি তো জানিও না যে ড্রয়ারে এইসব কিছু রাখা আছে।
আরে যা খুশি হোক, এখন আমাদের ওই গুরুমাকে ডাকতেই হবে।
ঠাকুমা, তুমি আবার গুরুমার কথা বলছো। এই গুরুমার অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে না।
আমি বলেছি যখন করতেই হবে। আমি কিচ্ছু শুনতে চাই না। আমাকে এই বাড়িতে পুজো করতেই হবে, সেটা ওই গুরু মায়েরই হাত দিয়ে। গুরুমাকে ডেকে এই বাড়িতে শান্তির পুজো করো, ব্যাস। দেখছিস না এই বাড়িতে কি সব অঘটন ঘটছে?
এইসব টোটকা ফোটকা কিছু হয় না ঠাকুমা। ঠাকুমা প্লিজ এগুলো এবার বন্ধ করো।
আরে না
আরে আরে নাহার,
সরো ঠাকুমা, সরো।
নাহার, কি করছিস কি? এটা কালো জাদু হতে পারে, ফেল ওটা। নাহার, কি করছিস কি? বিপদ হতে পারে, ফেল ওটা।
কোনো বিপদ হবে না ছোট মা, এটা শুধু লেবু আর লঙ্কা। আর তোমরা সবাই দয়া করে তোমাদের মন থেকে এসব বের করো। আমি এটা গিয়ে বাইরে ফেলে আসছি।
নাহার, নাহার, আটকাও ওকে।
নাহার বাবু, নাহার, নাহার, নাহার কি যে করিস না।
নাহার, নাহার,
ঠাকুমা, এসব অন্ধবিশ্বাস, ব্যাস।
নাহার, এটা খুব ভুল করেছিস তুই। বিশ্বাস তো তুই ভগবানকেও করতিস না, এখন তো বিশ্বাস করিস। হতে পারে তুই এগুলো মানিস না, কিন্তু আমরা তো বিশ্বাস করি।
হ্যাঁ নাহার, তুই বল। প্রথমে জলে কেমিক্যাল, তারপর কুকার ফেটে যাওয়া, আর এখন এই লেবু লঙ্কা। একের পর এক অঘটন ঘটেই চলেছে। কেউ তো আছে যে আমাদের এই বাড়িতে কালো জাদু করছে।
মা, আমি বুঝতে পারছি যে এই দুর্ঘটনার জন্য আপনি খুব বিচলিত হয়ে পড়ছেন। মা, আপনারা যদি কিছু মনে না করেন তাহলে ঠাকুরমশাইকে দিয়েই আমরা শান্তি পুজোটা করিয়ে নিই না। এমনিতেও মন থেকে যদি ভগবানকে পুজো করা হয়, ফল তার ভালোই হয়। মা, পুজোটা ঠাকুরমশাই করুক বা কোনো গুরুমা, পুজো তো পুজোই হয়, তাই না?
রুহি, এইসব জ্ঞান তোমার কাছে রাখো, তোমার কি আসে যায়? বিপদ তো আমার পরিবারে আসছে না, আমার সন্তানদের সহ্য করতে হচ্ছে। কখনো নাহার, কখনো অবনী, তুমি তো সবসময় বেঁচে যাচ্ছ।
ঠাকুমা, আমরা সবাই তো ঠিক আছি না? কারোর কিছুই তো হয়নি।
আমি কিচ্ছু শুনতে চাই না, আমি শুধু আমার পরিবারকে সুরক্ষিত দেখতে চাই, ব্যাস।
এমনিতে আমি তো আধুনিক মানসিকতার, তবে যা কিছু ঘটছে না তাতে তো আমারও ভয় হচ্ছে। I am sure কিছু না কিছু টোটকার ব্যাপার তো আছেই।
বন্ধ করো এবার, তোমরা শান্ত হও। এই সমস্ত টোটকা, কালো জাদু, কি সব উল্টোপাল্টা বলছো, কি কথা বলছো তোমরা? তোমরা পুজো করতে চাও তাহলে পুজো করো, গুরুমাকে ডাকার হলে ডাকো, কিন্তু এ সমস্ত উল্টোপাল্টা করো না প্লিজ। এরকম কিছুই হয় না।
নাহার,
দাদা, এটা কিসের শব্দ?
চলো গিয়ে দেখি।
আরে হঠাৎ বিড়ালের কান্নার আওয়াজ কেন? আমার তো খুব ভয় করছে।
মা, আপনি ঠিকই বলেছেন, কেউ নিশ্চয়ই কালো জাদু করছে। আবারও অঘটন ঘটতে পারে।
ছোট মা, ঠাকুমা, প্লিজ বারবার একটা জিনিস নিয়ে কথা বলো না, শুধু শুধু তোমরা দুশ্চিন্তা করছো।
ঠাকুমা, বিড়াল তো হয়তো কোনো অন্য কারণে কাঁদছে। এমনিতেও বাইরে ঠান্ডা পড়ছে, হয়তো ওর ঠান্ডা লাগছে। ভুলভাল কোনো চিন্তা না করে আমাদের বরং ওর কাছে গিয়ে সাহায্য করা উচিত। আমি গিয়ে দেখে আসছি।
দেখো এবার আর তো শব্দ হচ্ছে না, তোমরা সবাই গিয়ে শুয়ে পড়ো প্লিজ। আর তোমরা সবাই প্রত্যেকটা জিনিসকে ভুল বোঝা বন্ধ করো প্লিজ, ওকে?
আরে সাড়ে পাঁচটা বেজে গেছে। রুহি, একটা কাজ করো, তুমি জল খাবার করো, আমি পুজো করে নিই। আজ গ্রহণ, পুজো জল খাবার গ্রহণ লাগার আগেই করে নিতে হবে।
আচ্ছা ঠিক আছে মা, আমি ফ্রেশ হয়ে সব কিছু করে নিচ্ছি।
যাও।
বেড়ালের কান্না তো অশুভ হয়। কি জানি বাবা, এবার এ বাড়িতে কি অমঙ্গল ঘটতে চলেছে।
যত সব উল্টোপাল্টা, কালো জাদু টোটকা এসব নিয়ে উল্টোপাল্টা কথা বলেই চলেছে ছোট মা ঠাকুমা। মাথা খারাপ করে দিচ্ছে আমার।
নাহারবাবু, নাহারবাবু আপনি প্লিজ একটু শান্ত হন, এই নিন জলটা খান। আর নাহারবাবু, আপনি ওনাদের ভাবনাটাকেও একটু বোঝার চেষ্টা করুন।
কি বুঝবো রুহি? এই পুজো পাঠ ব্রত উপবাস এই অবধি ঠিক আছে, এটা আমি সহ্য করতে পারবো। এতটা অন্ধবিশ্বাস, কালো জাদু, এটা আমি মানতে পারবো না। ঠিক আছে মানছি, ছোট মা, এই ঠাকুমা, এরা পুরনো দিনের, কিন্তু এই জামাইবাবু আর অগ্নি, ওরা তো আজকের দিনের, তাই না? তাও এই ভাবনা চিন্তা
নাহারবাবু এক মিনিট, এদিকে আসুন, আসুন এখানে বসুন।
মাথা খারাপ করে দিচ্ছে আমার। রুহি, কি করছো?
নাহারবাবু, সবার স্ট্রেস তো আপনি নিয়ে রেখেছেন, সেটা বের করা খুব দরকার। এদিকে আসুন।
রুহি, আমি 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 ঠিক আছি।
নাহারবাবু, নাহারবাবু আপনি সত্যি আপনার ঠাকুমার মতো একদম ভীষণ জেদি। শুধু পাঁচ মিনিট দিন না প্লিজ।
ওকে।
ইস, আপনার সব স্ট্রেস যদি আমি নিতে পারতাম, কিন্তু সেটা তো সম্ভব নয়। কিন্তু আপনার স্ট্রেস কমানোর চেষ্টা তো আমি করতেই পারি।
জুহি দিদি, পিঙ্কু, দেখো না, আমি তোমাদের জন্য এই ভেজ প্লেটার বানিয়েছি। তোমাদের দুজনের খুব পছন্দ, তাই না? দাদু, তোমারও তো ভালো লাগে বলো? আমি এক্ষুনি দিয়ে দিচ্ছি, নাও খাওয়া শুরু করো। পিঙ্কু, জুহি দিদি,
দিদা, তুমি তুমি পরোটা আনছো তো?
আসছি, এসে গেছি এসে গেছি, গরম গরম পরোটা। এবার তাড়াতাড়ি তোরা খাবারটা খেয়ে নে, কারণ একটু পরেই গ্রহণ শুরু হয়ে যাবে।
আমি জানি আমি অনেক বড় ভুল করে ফেলেছি, কিন্তু তোমরা সবাই প্লিজ আমায় ক্ষমা করে দাও। আমি তোমাদের মধ্যে কারোরই মন ভাঙতে চাইনি।
জুহি, দাদু, ঠাম্মি, এখানে বসে আমি সত্যিই খেতে পারবো না। চলো আমরা সকলে ভেতরে গিয়ে খাই।
বাবা, তোর যেভাবে খেতে ইচ্ছে, যেখানে খেতে ইচ্ছে, যা খেয়ে নে।
পিঙ্কু,
হায় হায়, শুভেচ্ছা গো তোমাদের, শুভেচ্ছা।
হায় হায়, শুভেচ্ছা গো তোমাদের, শুভেচ্ছা। আমরা শুনলাম এই বাড়িতে নাকি রাজা অথবা রানী আসতে চলেছে। কি? আরে আমি কিন্তু পুরো পাঁচশো একান্ন টাকা নেবো। হায় হায়, আমার তো মনে হচ্ছে এই হলো এই বাড়ির বউ, যে এই বাড়িতে নতুন অতিথি আনতে চলেছে। ওরে আমার চাঁদের কণা, তোকে যেন কারোর নজর না লাগে।
হায় হায়, শুভেচ্ছা গো শুভেচ্ছা।
হায় হায়,
ভগবান করুক তুমি অনেক সুখী হও, তোমার সন্তান সুস্থ সবল থাকুক, আমরা সবাই এটাই আশীর্বাদ করছি তোমাকে।
আরে তোর পেটে বাচ্চা আছে, কিন্তু তোর পেটটা কোথায়? পা দুটো তো ভারী, কিন্তু এখনো পেট হয়নি। ও মা, তুই এত রোগা সোগা কি করে আছিস রে? আরে বল না, বল একটা কথা অন্তত বল।
আরে বল না, কি রে চুপ করে আছিস কেন বল। আরে বল না, চুপ করে আছিস কেন বল, কি রে বল
বল কি রে, বল কি হলো, চুপ করে আছিস কেন, বল।
শুনুন শুনুন, ভুল বোঝাবুঝি হয়েছিল।
না।
ও প্রেগনেন্ট নয়, আসলে ওর পেটে পাথর হয়েছিল, সেটাই বের করা হয়েছে।
দেখুন, আপনারা প্লিজ যান এখান থেকে। আমি আমি ক্ষমা চাইছি। এখানে কোনো বাচ্চার হাসি কান্না শোনা যাবে না।
এই চলো সবাই চলো,
কই রে, চল রে ভাই চল। ওদের তো আমাদের কিছু দেওয়ার ইচ্ছাই নেই দেখছি। দেবার যখন কোনো ইচ্ছাই নেই তাহলে মিথ্যা রটনা রটালে কেন? কেন সবাইকে মিথ্যে বললে যে বাচ্চা হতে চলেছে? এই চল রে, যত সব টাইম পাস করার জন্য ডাকে।
খালি সময় নষ্ট করে। হ্যাঁ, টাইম পাস করার জন্য ডাকছে।
হ্যাঁ।
হ্যাঁ।
আরে শশী শোন, তুই বৃহন্নলাদের চিনিস না? আরে না না, শুধু ওদের আমাদের বাড়িতে পাঠাবি। আমার বৌমা প্রেগনেন্ট তো, শুনেছি ওদের আশীর্বাদ খুব ভালো। ঠিক আছে, বাই। তুমি যে কষ্ট দিয়েছ সেটা বারবার ফিরিয়ে দেব, আর এতবার ফিরিয়ে দেব যে সেটা দগদগে হয়ে থাকবে। তাই চাইলেও তুমি কারুর ঘেন্না কমাতে পারবে না।
খাওয়া তো হয়ে গেছে, কিন্তু একটু অস্বস্তি হচ্ছে। একটা কাজ করি, আমি একটু লেবুর শরবত খাই।
ঠাকুমা দাঁড়াও, আমি দিচ্ছি।
দেখেছ, এটা এটা আরো একটা উদাহরণ আমার কথার। এই কালো লেবু, আমার কথা সবাই বিশ্বাস করো। এই চুল আমি এমনি এমনি সাদা করিনি। আমি বলছি তো, এই বাড়ির নিশ্চয়ই কেউ ক্ষতি করছে।
ঠাকুমা দাঁড়াও, রিল্যাক্স, আমি আরেকটা লেবু কাটছি।
হে ভগবান, এই এই সব লেবুই তো কালো, কে জানে কতটা ক্ষতি হচ্ছে।
ঠাকুমা, আজকাল ফল আর সবজিতে অনেক সময় ওষুধ দেয়, হয়তো সেই জন্যই এরকম হয়েছে।
একটা লেবু আমি কেটে দেখছি।
নাহার যে লেবুটা কেটেছে ওটা কালো হয়েছে। হে ভগবান, কেউ আমার নাহারের কোনো ক্ষতি করতে চাইছে না তো?